বাইরে বিকল্প কোন রাস্তা আমাদের জন্য খোলা নাই বলতেছিলাম সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ যদি বাংলার জমিনে থাকতো পয়লা বৈশাখকে কেন্দ্র করে বাংলা জমিনে এত গান বাজনা হয় না এত গান বাজনা হয় না উত্তরখানে একটা প্রোগ্রাম করলাম চোদ্দ তারিখ প্রোগ্রামে ঢোকার আগে দেখলাম পুলিশ সেখানে বাধা জিজ্ঞেস করলো আপনারা প্রোগ্রামের অনুমতি কার কাছ থেকে নিয়েছেন আমি অত্যন্ত দুঃখ করে বললাম আফসুস আমাদের এই ভাইদের জন্য যারা মসজিদে প্রোগ্রাম করার পর জিজ্ঞেস করে কার কাছ থেকে অনুমতি নিয়েছেন আজকে পয়লা পয়লা বৈশাখকে কেন্দ্র করে গোটা বাংলাদেশের সব জায়গায় গান বাজনা চলছে সেখানে তো অনুমতি লাগে নাই আপনি কিভাবে নিজেকে মুসলিম বলে পরিচয় দিচ্ছেন মসজিদের প্রোগ্রাম হওয়ার পরে অনুমতি লাগবে কেন কোরআন কথা হবে দুনিয়াটা আল্লাহ পৃথিবীটা আল্লাহ আপনি আল্লাহ সৃষ্টি আপনি আল্লাহর গোলাম আমি আপনার আল্লাহর গোলাম আল্লাহ খাওয়াচ্ছেন পড়াচ্ছেন রিজিক দিচ্ছেন সব কিছু করছেন আল্লাহ সেই আল্লাহর কথা বলবো অনুমতি তো আল্লাহর কাছ থেকে নেওয়া দরকার এ কথা এই কারণেই বললাম বাংলাদেশের মানুষ বুঝতে পারে না মুসলমান মানে কি বাংলাদেশের মানুষ ইসলাম ধর্ম মানে বুঝতে পারে না মনে করেছে বাপ মুসলিম ছিল আমি মুসলিম হয়ে গিয়েছি যার জন্য আমাদের আজকে আপনি ঠিক করুন আপনার পরিচয় কি পয়লা বৈশাখকে কেন্দ্র করে আপনি ঠিক করুন আপনার পরিচয় কি আপনার পরিচয় আপনি কি বাঙালি না আপনি মুসলিম এটা আপনাকে ঠিক করতে হবে কারণ টেলিভিশনে যখন খবর দেখেছি পয়লা বৈশাখের দিন সবাই দেখলাম সেখানে পুরুষ মেয়েরা बोलतेছে আমরা বাঙালি আমাদের ঐতিহ্য এটা আমাদের পালন করতেই হবে এরা খুব খুশি বাঙালি পরিচয় দিয়ে কিন্তু আরেকটা পরিচয় আছে তারা মুসলিম আপনার পরিচয় বাঙালি না আপনি মুসলিম এটা আপনাকে ঠিক করতে হবে যদি আপনার পরিচয় বাঙালি হয় তাহলে পয়লা বৈশাখ পালন করা আপনার জন্য জায়েজ আর যদি আপনার পরিচয় মুসলিম হয় পয়লা বৈশাখ পালন করা আপনার জন্য হারাম আপনি ঠিক করুন আপনার পরিচয় কোনটা তাই বলে আপনি বাঙালি পরিচয় দিবেন না না এরকম না আপনি বাঙালি পরিচয় দিবেন কিন্তু আগে আপনাকে বলতে হবে আমি মুসলিম বাঙালি মুসলিম শব্দ আগে থাকতে হবে পরে বাঙালি আগে মুসলিম পরে বাঙালি যদি মুসলিম শব্দ কেটে দেন তাহলে বৈশাখ পালন করার একটা আগ্রহ থাকবে কিন্তু মুসলিম বাঙালি যদি বলেন তাহলে মুসলিম বলার সাথে সাথে এই পয়লা বৈশাখ আপনার জন্য হারাম হয়ে গিয়েছে সম্মানিত উপস্থিতি আসুন আমরা সবাই ইসলাম ধর্মটাকে জানি ইসলাম ধর্ম মানে কি মুসলমানিত্ব মানে কি কালেমা মানে কি ইমান আনা মানে কি এই বিষয়গুলো যদি আমরা জানতে পারি তাহলে আমাদের দ্বারা এই কাজ কখনো সম্ভব ছিল না আমরা এই ব্যাপারটা জানি না কালেমার প্রতি ইমান কাজ করতে হবে তাও জানি না কালেমার প্রতি ইমান আনার পরে কোন কাজ ছাড়তে হবে তাও জানি না কালেমার প্রতি ইমান আনার পরে কোন কাজ করা যাবে তাও আমরা জানি না যদি জানতাম তাহলে আমাদের দ্বারা এই কাজ কখনোই হওয়া সম্ভব ছিল না বক্তব্যের শেষ পর্যায়ে সর্বশেষ একটা কথা স্মরণ করে বক্তব্য শেষ করে দিচ্ছি আমাদের পরিচয় আমরা মুসলিম আমাদের পরিচয় আমরা মুসলিম আমাদের প্রথম পরিচয় আমরা বাঙালি না যদি আপনি বাঙালি বলেন তাহলে সবকিছু পালন করতে পারবেন বাঙালি হিসেবে আপনার জন্য জায়েজ কিন্তু আপনি যদি বলেন আমি মুসলিম তাহলে এইগুলো পালন করা আপনার জন্য হারাম এই জন্য আপনাকে পরিচয় দিতে হবে আমরা মুসলিম বাঙালি আপনার পরিচয় হবে আমরা মুসলিম বাঙালি শুধু বাঙালি পরিচয় দিলে আপনার দ্বারা ইহুদি সংস্কৃতি পালন করা সম্ভব শুধু বাঙালি পরিচয় দিলে ইহুদি সংস্কৃতি পালন করা সম্ভব কিন্তু মুসলিম বাঙালি পরিচয় দিলে আপনি কখনোই সেগুলো পালন করতে পারবেন না কারণ আগে আপনার মুসলিম শব্দ রয়েছে সম্মানিত উপস্থিতি আসুন আমরা সবাই চেষ্টা করি ইসলামকে সুন্দরভাবে জানার বুঝে শুনে এইগুলোকে সঠিকভাবে আমরা যেন ইসলামকে পালন করতে পারি আল্লাহ সাল মোহাম্মদ আলাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আমরা বলি